ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। জাতি কুল যৌবন দিয়াছি প্রাণ যাবে তার পাশে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। কালার সনে প্রেম করিয়া কাল নাগে দংশিয়াছে, কালার সনে প্রেম করিয়া কাল নাগে দংশিয়াছে। জারিয়া বিষ্ণা মাইতে পারে এমন কেউ কি আছে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত যে কইরাছে, পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত যে কইরাছে, পীড়িত কইরা জয়লা পইরা কত যে মই রাসে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। আগুনের তুলনা হয় না প্রেমাগুনের কাছে, আগুনের তুলনা হয় না প্রেমাগুনের কাছে, জল দিলে নিবে না আগুন কি কইরা প্রাণ বাসে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। বলে বলুক লোকে মন্দ কুলের ভয় কি আছে, বলে বলুক লোকে মন্দ কুলের ভয় কি আছে, উস্তাদ আব্দুল করিম জিতে মরা বন্ধু পাইলে বাসে গো, যা হইবার তা হইয়া গেছে, ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। জাতি কুল যাও বন্দি আসি প্রাণ যাবে তার পাশে গো, যা হইবার তা হইয়া গেছে, এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে। এখন কাঁদিলে কি হইবে গো, যা হইবার তা হইয়া গেছে।